আজ একটা দারুণ সুন্দর ভিডিও হবে। কেন বলো তো? কারণ এটা তো তোমাদের পছন্দের শাড়ি। এটা মানে কি বলবো, একটু লাইট কালার দাও, একটু বুটিক আইটেম কিছু দেখাও। হ্যাঁ, বুটিক আইটেম যখন কিছু দেখাতে বলো তখন আমার মাথায় একটাই থাকে আইটেম, সেটা হচ্ছে মটকা তসরের একটা ভিডিও দরকার এই মুহূর্তে তোমাদের। তো আমি আজকে মটকা তসরের একটা ভিডিও দিচ্ছি। কালার কম্বিনেশন গুলো খুব সুন্দর, তবে লাইট কালার, যারা আমার দিদিরা লাইট কালার পরতে খুব পছন্দ করো, বারবার রিকোয়েস্ট করো প্রিয়াঙ্কা হোয়াইটের মধ্যে কিছু দাও সুন্দর সুন্দর, তোমাদের জন্য আজকের ভিডিওটা হচ্ছে, হ্যাঁ তোমাদের জন্য স্পেশালি কিন্তু আজকের ভিডিও। এবার ভাবছো যে এরম একটা শাড়ি না জানি দাম কত বলবে তুমি, আমি পরে আছি পুরো লুকটা দেখো না, অল ওভার উইভিং এর উপর যাবে, বেস মেটেরিয়াল যাচ্ছে মটকা তসরের উপর। মটকা তসর এটা পিওর নয়, পিওর হলে এটা যেটা দাম হতো আজকের লাইভ দেখে সেটা <laughs> পসিবল হতো না, এটা রেপ্লিকা পিসের উপর যাবে। আহ একদম পিওরটাকে কপি করার চেষ্টা করা হয়েছে এখানে, দারুণ সুন্দরভাবে করা আছে, ভীষণ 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 সুন্দর। আমি কালার অপশন দেখাবো, অল ওভার কাজের শাড়ি, ঠিক আছে, অল ওভার কাজের শাড়ি। আবারও বলছি বুটিক লাভার কালেকশন, মানে বুটিক কালেকশন পড়তে তোমরা যারা পছন্দ করো, তোমাদের আজকের ভিডিওগুলো খুবই সুন্দর দেখতে লাগবে। আমি যে কালারটা পরেছি বুঝে গেছো যে তুতে কালারের সাথে থাকছে কফি কালার, ঠিক আছে, এটা ভীষণ সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন ভীষণ সুন্দর। একটা হট পিঙ্কের ওপর থাকছে, একটা গ্রিনের ওপর থাকছে, একটা ফুশিয়া পিঙ্কের ওপর থাকছে, একটা তুতে চকলেট কালারের ওপর থাকছে যেটা আমি পরে আছি, আর একটা এই ওয়াইন কালারের ওপর থাকছে, ওয়াইনের সাথে চকলেট। আমি কালার কম্বিনেশন গুলো খুলবো, তার আগে পুরো শাড়িটা দেখাই। আবারও বলছি ভিডিও শেয়ার করলে এই শাড়িটা মাত্র কততে পাচ্ছ জানো? আমি আঁচলটাকে দেখাই, জুম করে দেখো, পুরোটা উইভিং করা আছে। হ্যাঁ, এগুলো কোনোটা কিন্তু কেউ প্রিন্টেড ভাববে না, এত নিখুঁত কাজগুলো যেগুলো দেখা যাচ্ছে যে নিখুঁত ভাবে কাজ করা, সেই নিখুঁত কাজগুলোও কিন্তু উইভিং করা। এই দেখো জাস্ট বডির কাজটা দেখো, কোনোভাবে গায়ে ফুটবে না। আমি নিজে পরে আছি, ভীষণ সুন্দর আরামদায়ক একটা শাড়ি। যারা একটু লাইট কালারের শাড়ি এই মুহূর্তে চাইছো, একটু অন্যরকম টেস্টে চাইছো, আহ সবাই সব রকম টেস্টের শাড়ি পরতে পছন্দ করো না সেটাও আমি জানি, যাদের টেস্ট একদম অন্যরকম তোমাদের জন্য আজকের ভিডিওটা হচ্ছে। এবার কি ভাবছো যে হ্যাঁ কত দাম প্রিয়াঙ্কা, দু হাজার কত একটু বলো না গো। জাস্ট দামটা তো আমি অবশ্যই শোনাবো, তার আগে রাজকীয় আঁচলটা একবার দেখো। বেস মেটেরিয়ালটা ভীষণ সুন্দর। আমরা যে মটকা তসরের বেস দিয়ে থাকি একদম সেম, কাঁথা স্টিচে যে বেস পেয়েছো একদম সেম টু সেম সেই বেসটাই আছে কটন সিল্কের ওপর। দারুণ সুন্দর মেটেরিয়াল, গায়ে একটুও ফুটবে না। অল ওভার জাস্ট বডির কাজটা দেখো কত সুন্দর নিখুঁত জাল ওয়ার্কের ওপর কাজ করা হয়েছে, যেটাকে আমরা নিমজারি ওয়ার্ক বলে থাকি। ভীষণ সুন্দর দেখতে। পাড়ির ডিজাইনটা দেখো, এবার আমি তোমাদেরকে বডিটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর আমি যেটা পরে আছি। এটা রেডের টাচ নেই, যাদের রেডের প্রবলেম আছে তোমরা নিশ্চিন্তে এটা রাখতে পারবে, খুব সুন্দর লাগবে। এই চলে যাচ্ছে পাড়ি পোর্শনটা এটার। এবার দেখো আমি তোমাদের দেখাচ্ছি, বুটিকের একটা টাচ তো দিতে হবে, যেটা বুটিক লেভেল বলছি। এইবার বিপিটা দেখো ফুল মটকার মধ্যে যাচ্ছে। এগুলো পিওর মটকা কেউ ভেবো না কিন্তু, এগুলো কিন্তু মানে বিপিটা বা পিওর মটকা ভেবে ফেলো না, বিপিটাও কিন্তু নন পিওর, পুরো আইটেমটাই নন পিওর। আর আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলে, মানে তোমাদের ফেসবুক প্রোফাইল থেকে তোমরা যখন ভিডিওটা শেয়ার করছো, পাচ্ছ মাত্র নাইন নাইন নাইন, সাথে থাকছে free shipping all over India. C O D available রেখেছি আমরা all over India, C O D chargeable West Bengal hundred, West বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো। নেক্সট আমি আমার কালারটায় চলে যাচ্ছি, দেখো তুতের সাথে যাচ্ছে তোমার চকলেট কালারটা খুব সুন্দর, কফি কালার যেটা হয় না, একদম সে কফি কালারের। আর প্রাইস যাচ্ছে only and only nine nine nine. ধামাকা সুন্দর অফার দিচ্ছি আমি তোমাদের জন্য। জাস্ট স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এত সুন্দর চরম গরম নরম শাড়ি তোমাদের বাড়িতে অবশ্যই কিন্তু পৌঁছাতেই হবে। ভীষণ সুন্দর দেখতে। আবারও বডিটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট নিমজরির কাজটা দেখো, যেটা আমি পরেছি সেটা টোটাল বডি হাগিং, গায়ে ফুলিয়ে ফেপে কোনো কিছু হয়ে থাকবে না। আমি ব্যাক সাইডও দেখিয়ে দেবো, তোমাদের কোনো অসুবিধা হবে না। এই কালারটা দেখো, এটা হট পিঙ্কের উপরে যাচ্ছে, খুবই সুন্দর দেখতে লাগছে। দারুণ সুন্দর একটা শাড়ি কিন্তু আমি খুলে ফেলেছি। এটাও যদি তোমাদের ভালো লাগে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে WhatsApp. Wow wow wow, just ফাটাফাটি লাগছে। বডির কাজটা মনোযোগ সহকারে দেখো, কত সুন্দর কাজ। আমি ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, তোমাদের বুঝতে কোনো অসুবিধা যাতে না হয়। কত সুন্দর দেখতে, আঁচলটা জাস্ট দেখো কত সুন্দর, ফাটাফাটি সুন্দর একটা শাড়ি, রাজকীয় রাজকীয় কাজ যেটাকে বলা হয়, একদম সেই রাজকীয় কাজ করা হয়েছে। একদম বুটিক লাভার দিদিরা কোনোভাবে এই শাড়িটা হাতছাড়া করবে না। এটা চলে যাচ্ছে বিপি, এইটাই হলো বুটিকের একটা টাচ, ঠিক আছে, যেটা তোমাদেরকে আমি বললাম। আচ্ছা, এবার আমি তোমাদেরকে ব্যাক সাইড দেখাচ্ছি। দেখো এই যাচ্ছে ব্যাক সাইডটা ফুল ইন্টারলক করা আছে, কোনো অসুবিধা হবে না, নিশ্চিন্তে শাড়িটা পরো। আবারও বলছি সিওডি আমাদের অ্যাভেলেবেল করা থাকে, তো সিওডি কিন্তু চার্জাবেল ওয়েস্ট বেঙ্গল হান্ড্রেড, ওয়েস্ট বেঙ্গলের বাইরে ওয়ান ফাইভ জিরো। একটা সিওডি চার্জে তোমরা কিন্তু দুটো করে শাড়ি বুকিং করতে পারবে। এইটা দেখো গ্রিনের ওপর যাচ্ছে, কত সুন্দর দেখতে। যারা এভারগ্রিন দিদিরা আমার আছো, গ্রিন লাভার দিদিরা আছো, তোমাদের জন্য একটা দারুণ সুন্দর কালার দেখালাম। এটাও যদি তোমাদের পছন্দ হয়ে গিয়ে থাকে জাস্ট স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করে দাও। Seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। ব্লাউজ পিসটা বানিয়ে প্লিজ এই শাড়িটা পরো, তবেই কিন্তু একটা বুটিকের টোটাল লুকটা তুমি ক্রিয়েট করতে পারবে। আচ্ছা, নেক্সট কালার দেখিয়ে দিচ্ছি, আরো একটা সুন্দর পিঙ্ক কালার দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর। এটারও প্রাইস পড়ছে মাত্র আর মাত্র কিন্তু triple nine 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 nine, হাজার টাকার মধ্যে আজকে তোমাদের একটা মটকা তসর দিচ্ছি, তাও বুটিক আইটেমের ওপর। জাস্ট ভাবতে পারছো কত সুন্দর দেখতে লাগছে, দারুণ সুন্দর দেখতে। ভালো লাগলে স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো seven nine eight zero two three five zero one five যাচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। দারুণ সুন্দর পাড়ি, পুরো রাজকীয় কাজ করা আছে পুরো শাড়িটাতে, অল ওভার উইভিং, ভাবতে পারবে না। আর এই চলে যাচ্ছে বিপিটা, বিপিটা দিয়ে না পরলে কিন্তু শাড়িটার সৌন্দর্য খুলবে না, তো অবশ্যই বিপিটা দিয়ে তোমাদের পরতে হবে। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আমাদের কমেন্টস করে জানিয়ে দিও, সাথে নিজেদের ফেসবুক প্রোফাইল থেকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও এত সুন্দর একটা দামে পাওয়ার জন্য। আবারও বলবো সুন্দর একটা কমেন্টস দিয়ে দিও, তোমাদের কমেন্টস এর আশায় কিন্তু আমরা থাকি, তো কমেন্টস দিতে কেউ ভুলো না। সিওডি সারা বছর তোমাদের জন্য অ্যাভেলেবেল থাকে। তো চলো আজকে আসি, টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে তোমার সাথে আমার আবার দেখা হবে।